আজকের রেসিপি একদম ঝরঝরে সাদা পোলাও। এই সাদা পোলাও খুব সহজেই বানিয়ে নিতে পারবে মাত্র কটা উপকরণে। খুব কম সময়ে খেতে কিন্তু দুর্দান্ত হয়। কষা মাংস, পনির, আলুর দম সব কিছুর সাথে পরিবেশন করতে পারবে। তবে ঝরঝরে করতে গেলে দুটি টিপস ফলো করতে হবে: জলের পরিমাণ সাথে চালের পরিমাণ। একবার বানালে বারবার এই পোলাও তোমরা বানাবে। নমস্কার বন্ধুরা, মৌসাম ক্রিয়েটিভিটিতে সবাইকে স্বাগত। তাহলে চলো ঝটপট রেসিপিতে চলে যাই। তো সাদা পোলাও বানানোর জন্য প্রথমে আমি একটি স্টিলের বাটি নিয়ে নেব, আর সেই বাটির মধ্যে আমি নিয়ে নেব বাটি মেপে 1.5 কাপ পরিমাণে বাসমতি চাল। এরপরে চাল খুব ভালো করে 2-3 বার জল পাল্টে পাল্টে ধুয়ে নিতে হবে, যতক্ষণ না জলটা সাদা আসে। চাল খুব ভালো করে ধোয়া হয়ে গেছে। এরপরে দেখো আমি পরিমাণ মতন জল দিয়ে 1 ঘন্টা মতন চালটাকে ভিজিয়ে রাখবো, তাহলে রান্নার পর পোলাও কিন্তু আরও ঝরঝরে হবে। দেখো আমি 1 ঘন্টা পর ফিরে এসেছি, চাল কিন্তু খুব সুন্দরভাবে ভিজে গেছে। চালের জলটাকে ছেঁকে ফেলে দেব। এরপরে আমি গ্যাসে একটি কড়াই বসিয়ে দেব। কড়াইয়ের মধ্যে দিয়ে দেব পরিমাণ মতন সাদা তেল। তোমরা এই রান্নাটা চাইলে পুরোটাই ঘিতে করতে পারো, তবে আমি সাদা তেল আর ঘি মিশিয়েই করব। এরপরে দেখো এখানে আমি দুটি মাঝারি মাপের পেঁয়াজ এইভাবে কুচিয়ে রেখেছিলাম, এটা প্রথমে দিয়ে দেব। আর উপর থেকে সামান্য একটু লবণ ছিটিয়ে দেব, তাহলে পেঁয়াজের এক্সট্রা যে জলটা থাকে সেটাও কিন্তু বেরিয়ে যাবে। তারপরে দেখো পেঁয়াজ ভাজা হয়ে গেছে, আমি সেই পেঁয়াজ ভাজা তেলের মধ্যেই কিন্তু কাজু দিয়ে দেব। কাজুটাও মিডিয়াম ফ্লেমে হালকা বাদামি রং ধরলেই তেল থেকে ছেঁকে তুলে নেব। এরপরে সেই তেলের মধ্যেই আমি দিয়ে দেব কিশমিশ। কিশমিশটাও একই পদ্ধতিতে লো ফ্লেমে বা মিডিয়াম ফ্লেমে একটু নাড়াচাড়া করে কিশমিশ যখন হালকা ফুলে উঠবে তখন আমি তেল থেকে ছেঁকে তুলে নেব। সব কিছু ভাজাভুজি কমপ্লিট। এবার ওই যে সাদা তেল ছিল কড়াই, তার মধ্যে আমি দিয়ে দেবো 2 চামচ পরিমাণে ঘি। ঘি সাদা তেলের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। এরপরে গরম তেলের মধ্যে 3টে লবঙ্গ, 3টে এলাচ আর 2 কুচি মতন দারচিনি দিয়ে দেব। এগুলো তেলের মধ্যে একটু ভেজে নেব। তারপরে ভিজিয়ে রাখা চাল দিয়ে দেব। আর বন্ধুরা, হাতে সময় খুবই কম থাকলে যদি খুব চটজলদি কোনো রেসিপি খোঁজ করো তোমরা, তাহলে এই রেসিপিটা কিন্তু অবশ্যই ট্রাই করতে পারো। আর দেখো চাল আমি নাড়তে নাড়তে চালের যে এক্সট্রা জল সেটা অনেকটাই টেনে এসেছে, আর চাল কিন্তু হালকা ভাজা হয়েছে। এবারে আমি এখানে 1.5 চামচ পরিমাণে লবণ যোগ করে দেব। আরও একবার লবণ খুব ভালো করে চালের সাথে মিশিয়ে দিতে হবে। আর এই গোবিন্দভোগ চাল ছাড়াও বাসমতি চাল দিয়ে কিন্তু তোমরা সাদা পোলাও বানিয়ে নিতে পারো। চাল আর বেশি ভাজার দরকার নেই। এবারে আমি যোগ করে দেব যে বাটি মেপে চাল নিয়েছিলাম 1.5 কাপ, সেই বাটি মেপে আমি 3 কাপ জলের ব্যবহার করব। যেই বাটি মেপে তোমরা চাল নেবে সেই বাটির ডবল তোমরা জলের ব্যবহার করবে, তাহলেই দেখবে খুব সুন্দর এই বাসমতি সাদা পোলাও কিন্তু ঝরঝরে হবে। জল যোগ করে দিয়ে আমি তার সাথে সাথে যোগ করে দেব ভেজে রাখা কাজু আর কিশমিশ। দিয়ে দেব 2 চামচ পরিমাণে চিনি। পোলাও একটু মিষ্টি মিষ্টিই খেতে ভালো লাগে, তাই চিনিটা আমি এখানে 2 চামচ দিলাম, তোমরা কম বেশি করে নিও। তারপরে দেখো খুব ভালো করে মিশিয়ে দিলাম। একটি ঢাকা দিয়ে দেব আর ফ্লেমটাকে প্রথমে মিডিয়ামে রাখবো, তারপর একটু লো করে দেব। দেখো আমি 10 থেকে 12 মিনিট পর ফিরে এলাম। অনেকটাই জল টেনে নিয়েছে আর ঝরঝরে হয়েছে, কিন্তু চালটা আরেকটু সেদ্ধ হবে, তাই ঢাকা দিয়ে ফ্লেমটাকে এবার একদম লো করে দেব। আবার 10 মিনিট পর ফিরে এলাম। এবার দেখো সুন্দর ঝরঝরে হয়ে গেছে পোলাওটা আর চালও কিন্তু ভালো সেদ্ধ হয়ে গেছে। উপরে দিয়ে দেবো 1 চামচ মতো ঘি। তারপরে ছড়িয়ে দেব পেঁয়াজের বেরেস্তা। পেঁয়াজের বেরেস্তাটা দিয়ে আমি আবারও 7 থেকে 10 মিনিট মতন কিন্তু ঢাকা দিয়ে রাখবো, তাহলে সমস্ত কিছুর যে একটা স্মেল আছে সেটা সুন্দরভাবে চালের মধ্যে চলে যাবে, মানে স্বাদটা আরও সুন্দর হবে। আরও একটি কথা বন্ধুরা বলতে ভুলে গেছিলাম, সেটা হচ্ছে আমি যে জলের ব্যবহার করেছি সেটা কিন্তু গরম জল। অবশ্যই পোলাওতে তোমরা গরম জলের ব্যবহারই করবে। তাহলে বন্ধুরা আজকের বাসমতি চালের সাদা পোলাও গরম গরম তৈরি হয়ে গেছে। পনির, মাংস, আলুর দম যে কোনো কিছু দিয়ে তোমরা সার্ভ করতে পারো। আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে একটি লাইক করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও নতুন ভিডিওর আপডেট পেতে। আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে মৌসম ক্রিয়েটিভিটিতে। খুব ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।